সুবহানাল্লাহ বললে, একবার সুবহানাল্লাহ বললে নিরানব্বইটা নেকি পাওয়া যায়। জি, এ দেখেন আদায়ের কথা বলেছে আর মানুষ সব উঠে পালিয়ে গেল। জি, পালিয়ে গেছেন যারা, খেয়ে আসেন, ওখানেও টাকা দিতে হবে, মানে ঘুরে ফিরে সে একই জায়গায় যান না, ওখানে খেয়েও আসবেন, টাকাও দিয়ে আসবেন, তবে একবারে যাবেন না। আমি আর অল্প সময় আপনাদের কাছে আলোচনা করব, চলুন পরের আয়াতের দিকে যাই। আল্লাহ তাআলা কি বলছেন দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা বলেন ওই মানুষগুলো কিয়ামতের দিন ও নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা, অন্ধ অবস্থায় উঠবে। এরপরে লোকগুলো বলবে ক্বালা রাব্বি লিমা হাশারাতানি আমা, আল্লাহ তাআলা আমার চোখ ছিল, আমি চোখে দেখেছি, আল্লাহ তাআলা আজকে আমি কেমন করে অন্ধ হয়ে গেলাম। আল্লাহ বলবেন শোনো, আল্লাহ নিজেই তার উত্তর দিয়েছেন। বন্ধুরা আমার, আরো দুজন ব্যক্তি পাঁচশো পাঁচশো করে টাকা দিল, আল্লাহ কবুল কর, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ নিজেই বলবেন ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকা ইয়াউমা তুনসা। আল্লাহ বলছেন শোনো রে, রে পৃথিবীর পাগলের দল, তোমরা দুনিয়াতে আমার কথা শোনোনি, আমার কথা থেকে মুখ ফিরিয়ে নিয়েছিলে, তোমরা সেই দিনে অন্ধর মতো চলে গিয়েছিলে, আলেমের কথাকে এক পয়সা মূল্য দাওনি, দাম দাওনি, এই জন্য আমি আজকে আল্লাহ তাআলা তোমাকে অন্ধ বানিয়েছি। কোরআন তোমাকে চোখ দেখিয়েছিল, কোরআন বলেছিল আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ তাআলা কোরআনকে বানিয়েছেন, আল্লাহ বলছেন আমি তোমাদের অভিভাবক, আমি তোমাদের রব। আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ বলছেন আমি তোমাদের রব, আমি তোমাদের মালিক, আমি তোমাদের অভিভাবক, দুনিয়াতে অভিভাবক, আখিরাতে অভিভাবক। বন্ধুরে, আমি যেমন দুনিয়াতে অভিভাবক, আখিরাতে অভিভাবক, অতএব আমাকে অভিভাবক বলে যদি মেনে নাও তাহলে তোমাদের উপকারটা কি হবে? আল্লাহ বলছেন উপকার হলো, শোনো, উপকার হলো এই যে তোমরা দুনিয়াতে এবং আখিরাতে আমাকে রব বলে যদি মেনে নাও, আমাকে যদি তোমরা অভিভাবক বলে মেনে নাও, তাহলে অন্ধকার থেকে তোমাদেরকে আলোর দিকে বাহির করে নিয়ে আসবো, অর্থাৎ তোমাদেরকে কোরআনের মতো এত আলো তোমাদেরকে দান করব। কোরআনের নাম হলো নূর, কোরআনের নাম হলো কোরআন, কোরআনের নাম হলো হুদা, কোরআনের নাম হলো সিরাজ, কোরআনের নাম হলো আপনার নূর। অতএব এই নূর নামক, নূর মানে হলো আলো, এই আলোটা তোমাদেরকে দেব। এই আলো যারা নেবে না, দুনিয়াতে আলো যারা গ্রহণ করবে না, এখন আপনি এক জায়গায় অন্ধকার রয়েছে, ওই অন্ধকার কিছু মানুষ বসে আছে এক সাইডে, আর আপনি আপনার দশজন বিশ জন মিলে এক সাইডে বসে আছেন, আপনার গপ করে একটা আলো জ্বালিয়ে দিলেন। এখন ওই অন্ধকার যারা বসেছিল ওরা বলছে আলোটা বন্ধ কর, আলো আমাদের লাগবে না, আলোটা বন্ধ কর। এই মানুষগুলো হলো আপনার কোরআনের বিরুদ্ধে চলে। আল্লাহ বলছেন এই আলো মানে হলো কোরআন। এই কোরআন যারা বন্ধ করতে চেয়েছো, কোরআন যাদের ভালো লাগেনি, যারা নামাজ পড়নি, এই কোরআনের আইন যারা বাস্তব জীবনে প্রয়োগ করতে পারোনি, শুনে নাও, এই অন্ধকার যেমন ওই দিনে তোমরা অন্ধকারে ছিলে, আজকেও আমি তোমাদেরকে অন্ধকারের মধ্যে রাখলাম, আজকে তোমরা কিছুই দেখতে পাবে না। জি, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই অন্ধকার তোমাদের, এটা হলো দুনিয়ার অন্ধকার, এটা হলো দুনিয়ার অন্ধকার, আর তোমরা আখেরাতে একটা অন্ধকার পাবে, আখেরাতে একটা অন্ধকার পাবে।
নাজিরপুরের আব্দুল লতিফ আট হাজার টাকা।
বাপের বাপের নামে এক ভাই আমার পাঁচশো টাকা।
নাজিরপুরের আব্দুল লতিফ আট হাজার টাকা।
আল্লাহ আকবার। আর দু হাজার টাকা হবে না বাপ? কোথায় আছেন গো? আছেন না? চল আট হাজার টাকা একটু বলতে পারলেন না, ধরে নিয়ে আসলেন না? জি, আমি তো ভাবছিলাম দশ হাজার টাকা একজন হবে, তাহলে দশ হাজার টাকা একটা মানুষ দেন ভাই মসজিদের জন্য। এখানে অনেক বড় বড় মানুষ আছেন আমি জানি, এখানে ডিলার আছেন, চাকরিজীবী আছেন, অনেক বড় বড় ব্যবসাদার আছেন। একজনের কাছ থেকে আমি দশ হাজার টাকা চাচ্ছি, দিলেই আমি নেমে যাব। দেবেন? আমি একজন মুসাফির, আজ কয়েকদিন যাবৎ আপনাদের এলাকাতে, আজকে চার দিন, আজকে নিয়ে চার দিন হচ্ছে, কুড়ি তারিখ, একুশ তারিখ, বাইশ তারিখ, আজকে চব্বিশ তারিখ, তেইশ তারিখ গতকাল ছিলাম চাকুলিয়া। মানে আপনি
তাজামুলের স্ত্রী মারা গেছে, একটা কোরআন মজিদ, একটা নাকের।
কার স্ত্রী?
তাজামুল।
তাজাম্মুলের স্ত্রী একটা কোরআন এবং একটা নাকের দান করলেন, আল্লাহ কবুল করো। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ তার স্বামী মৃত্যুবরণ করেছে,
আবুল হোসেনের
স্ত্রী মৃত্যুবরণ করেছে, আল্লাহ তার স্ত্রীকে এহকাল মঙ্গল করো, পরকালে মঙ্গল করো। এটা
আবুল হোসেন মারা গেছে, ওর মেয়ে একটা লাখ মাসি আর একশো টাকা দান করেছে, একশো টাকা।
আর ক টাকা? একশো টাকার একটা নাকমাছি আবুল হাসানের মেয়ে বাপের জন্য দিয়েছে। আল্লাহ আকবার। বাপ কত মহাব্বতের জিনিস দেখেন। জি, বাপ কত মহাব্বতের জিনিস দেখেন। আমি আপনাদের কাছে কথা বললে তো অনেক বেড়ে যায়, আসল জায়গায় যেতে পারছি না। আমি সামান্য একটা কথা আপনাদের বলি, পরে বলেন, কি বলবেন? হ্যাঁ,
মা বোনদের মধ্যে চাদর নিয়ে গেছে, মা বোনদের অনুরোধ করছি আপনারা যে যা পারেন চাদরের দাম দিয়ে দেবেন। চাদর নিয়ে গেছে, চাদরের দাম দিয়ে দেবেন আপনারা।
আলহামদুলিল্লাহ, কত ভালো কমিটি ওখানকার, আমার কাজ ওনারা করে দিচ্ছেন। জি, খুব ভালো।
একশো টাকা ডেলিগেট, আশি টাকা হয়েছে, যারা ইচ্ছুক আপনারা খেতে পারেন।
জি আচ্ছা, আশি টাকা নাকি? একশো থেকে লেস দুশো কুড়ি টাকা দিয়ে আশি টাকা করা হয়েছে, খেয়ে যাবেন। আর মা বোন আপনাদের কাছে চাদর গেছে, আপনারা যে যেরকম পারবেন আল্লাহর হস্তে মসজিদের জন্য দান করবেন। একটা কথা বলি, সামনে মাধ্যমিক পরীক্ষা, উচ্চ মাধ্যমিক পরীক্ষা, ছেলের জন্য, মেয়ের জন্য, নাতির জন্য, নাতনির জন্য, পত্নীর জন্য দান করুন, যাতে রেজাল্টটা ভালো হয়। কারণ সামনে পরীক্ষা আছে। মা বোন আপনারা আপনাদের এই যারা পরীক্ষার্থী আছে তাদের জন্য দোয়ার আবেদন রেখে আল্লাহর কাছে বলুন, আল্লাহ এই নিয়ত দিচ্ছি যেন রেজাল্ট ভালো হয়, পরীক্ষা যেন সুস্থভাবে দিতে পারে, এই নিয়ত করে। জি একশো টাকা একটা ছোট্ট বাচ্চা দান করেছে, আল্লাহ কবুল করো। হ্যাঁ জি বলছিলাম এই কথা। তাহলে আমি যে কথা বলছিলাম যে এক হাজার টাকা একজন ব্যক্তি দান করেছে, আল্লাহ তুমি কবুল করো। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ও গো নবীর উম্মতেরা, হইয়া আজি দিশাহারা, ও গো নবীর উম্মতেরা, হইয়া আজি দিশাহারা, কোরআন হাদিস ছেড়ে চলো যখন যাহা চাই মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। জি ভাই, এখানে আপনাদের কাছে চাদর গেছে, ওই চাদরে যার কাছে যা আছে আপনারা দেবেন, একশো, দুশো, পাঁচশো, পঞ্চাশ, যার কাছে যা আছে আল্লাহর রাস্তা আপনারা দান করবেন। এখানে একজন এগারোশো টাকা এক ভাই আমার দিনে আল্লাহ কবুল করো, আল্লাহ দিনের জন্য তুমি কবুল করে নাও, মসজিদের জন্য কবুল করো। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। মা বোন আপনাদের কাছ থেকে নাকের পেলাম,
এতে এতে কিছু আছে জুয়েলারি দেখলে মা মা
জি এটা খোলেন আপনি, হুম এটাও খোলেন।
মা বোনদের ওটা বেনামিতে সবাই।
জি বেনামিতে দান করেছেন মা বোনরা, কিছু সোনার দিয়েছে নাকি? এদিককার মেয়েরা সোনা পরে না, এদিককার মেয়েরা খুব চালাক আছে, আমি দেখছি তো এলাকার মেয়েদেরকে। আচ্ছা আপনারা কিনে দেন না কেন গো সোনা? না সোনার দাম বেশি বলে পরে না। পাঁচশো টাকা এবং একটা এটা হলো দুটো ইয়ে দিয়েছে, কি গলার গলার চেন দুটো দিয়েছে, এটা কিসের আছে? আল্লাহ আকবার, আল্লাহ আকবার। এতদিন পর সোনা হাতে এলো না, সিটি গোল্ড আছে দেখেন আবার। এদিককার মেয়েরা তো এত পাগলি নয়। জি জি, এই মেয়েটা মনে হয় আসলে আল্লাহ ওয়ালি আছে। আল্লাহ তুমি এর চাইতে দামি দামি শর্ট, আল্লাহ তুমি দামি দামি এই মেয়েদের অলংকার তুমি জান্নাতে দেবে। সকলে বলে আল্লাহ আমিন। জান্নাতে অনেক কিছু পাওয়া যাবে, মনে যা চাইবে তাই কাছে চলে আসবে। অতএব মা আপনার জন্য এই দোয়া করলাম, আল্লাহ আপনার সঙ্গে যেন জান্নাতে আল্লাহ তাআলা যেন এর চাইতে দামি দামি সম্পদ ওতে ভরে নেন, দামি দামি সোনার অলংকার জন্য আল্লাহ তাআলা আপনাকে পরান।
রফিকুল রফিকুল ইসলাম শাহজামান কালো, মানে পঁচিশ কেজি ধান।
রফিকুল ইসলাম, শাহজামান কালু, পঁচিশ কেজি ধান। এদিকে ধান তো অনেক আছে, পঁচিশ কেজি কেন জি? ধান একটু বেশি বেশি দেন না, মাদ্রাসায় সব দিয়ে দিয়েছেন। আপনারা ভুট্টা দেখলাম মাঠে ভুট্টা আছে, ভুট্টা দান করেন। আপনারা টাকা দিচ্ছেন দেন। মা বোন, আপনাদের কাছ থেকে আমি আরও সোনা এবং কিছু অলংকার চাচ্ছি, সঙ্গে সঙ্গে টাকাও কিছু দেবেন ইনশাআল্লাহ তাআলা। একবার জোরে বলি নারে তাকবীর। চলেন এবার কোরআন থেকে ওই সূরাটা আপনাদের সামনে নিয়ে আসি। কিয়ামতের দিন আল্লাহ তাআলা একটা জায়গা রেখেছেন, ওই জায়গাটার নাম হলো ওই জায়গাটার নাম হলো পুলসিরাত। নবীজি বলছেন, আল্লাহর নবীর বিখ্যাত সবচাইতে মহব্বত করছেন যে।